অবশেষে গ্রেফতার সামিরা ও ডন। সালমান ভক্তরা যুগ যুগ ধরে এই নিউজটা শোনার জন্য অপেক্ষা করছে।
আমরা প্রমাণ করে ছাড়ব যে এটা হত্যা না আত্মহত্যা,
এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের মহানায়ক সালমান শাহর বাসভবন, সিলেটে সালমান শাহ ভবন হিসেবে পরিচিত। এটি হচ্ছে সালমান শাহর নানার বাড়ি। সিলেট শহরের ভিতরে এই বাড়ির অবস্থান। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগে আমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান সালমান শাহ। তার চলে যাওয়া এবং মৃত্যুকে ঘিরে আছে অনেক রহস্য। মা এবং পরিবারের দাবি, স্ত্রী এবং কিছু সন্ত্রাসী মিলে সালমান শাহকে হত্যা করেছে। সালমান শাহর ভক্তরাও চান সঠিক তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বেরিয়ে আসুক। এই ভিডিওতে অনেক তথ্য আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, পুরো ভিডিওটি দেখবেন।
এবং ইনশাল্লাহ আমরা বিচার পাবো।
ভাইয়ের লগে দ্বন্দ্ব হয়েছে, কার লগে? আজিজ মোহাম্মদ ভাইয়ের লগে। আজিজ মোহাম্মদ ভাইকে দেখা প্রডিউসার, একটা প্রডিউসার, কী কারণ হয়েছে? ওই তোর বাবির গালে কিস দিছে, দিকে তোর ভাই চর মারছে। আর ওই টাইমেই আজিজ মোহাম্মদ ভাই বলে ঠেট দিছে যে সালমান তোর মৃত্যুরে তুই দাওয়াত দিছস, এই যে সালমান তোর মৃত্যুরে তুই দাওয়াত দিছস।
সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর এই বাড়িতেই জন্মগ্রহণ করেন এবং ছয়ই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে আমাদেরকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান। তার পিতা ছিলেন কমরউদ্দিন চৌধুরী, মাতা লীলা চৌধুরী। প্রিয় দর্শক, সালমান শাহ মাত্র সাতাশটি চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রের মহানায়ক হয়ে আমাদের সবার অন্তরে বসবাস করছেন। সিলেট শহরের দাঁড়িয়াপাড়ায় অবস্থিত সালমান শাহ ভবন এটি। প্রিয় দর্শক, সালমান শাহর মৃত্যু হয় কিন্তু ঢাকার ইস্কাটন প্লাজাতে। সালমান শাহ প্রথম চলচ্চিত্র কিয়ামত থেকে কিয়ামত এক ছবি দিয়েই তিনি বাজিমাত করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম সিলেটের লিজেন্ড বাংলা চলচ্চিত্রের মহানায়ক সালমান শাহ, যে সিলেটে যে বাড়ি আছে উনার সালমান শাহ ভবন, সেই বাড়িতে। প্রিয় দর্শক, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম এই বাড়িটি। তো আসলে এইবার আসার উদ্দেশ্য হচ্ছে সামাদ ভাই, যেহেতু সামাদ ভাই এই বাড়িটা দেখে নাই, সামাদ ভাই কিন্তু কিছুদিন আগে সালমান শাহর যে একটা গ্রামের বাড়ি ছিল জকিগঞ্জে, সেই বাড়ি থেকে ঘুরে আসছে। তো সামাদ ভাই বলছে এই বাড়িটা দেখাবো, তার জন্য আমিও আসলাম। দেখতে পাচ্ছেন সালমান শাহর স্মৃতি বিজড়িত সেই সব মানে অনেক ছবি আছে, প্লাস হচ্ছে ওনার অনেক অ্যাওয়ার্ড আছে, অনেক কিছুই আছে। তো আসলে এই বাড়িটি হচ্ছে সালমান শাহর সম্ভবত নানার বাড়ি, হ্যাঁ ভাই, মামার বাড়ি, সরি নানার বাড়ি।
না না,
যাই হোক, এই বাড়িতে মানে ছোটোবেলা অনেক স্মৃতি আছে এখানে, উনি এখানে বড় হয়েছে, অনেক স্মৃতি আছে আসলে এই বাড়ি জুড়ে। তো বাড়িটার বাহিরের অংশ দেখাবো এবং ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা সালমান শাহর বাবা না, সালমান শাহর পিতা আমার জানা আছে, এটা ভাই মনে হয়। একটা পুরাতন একটি গড়ি আছে,
আত্মীয় বাইরে।
এই যে দেখতে পাচ্ছেন সালমান শাহর আরও একটি ছবি, এখানে যে শাহরুখ খানের সাথে বলিউডের সুপারস্টার গৌরী খান শাহরুখ খানের সাথে সালমান শাহ। এই যে দেখতে পাচ্ছেন সালমান শাহর ছবি, আমাদের মহানায়কের ছবি। এখানে অনেক অ্যাওয়ার্ড রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে অমরত্ব সম্মাননা দেওয়া হয়েছে সালমান শাহকে, মানে অনেক অ্যাওয়ার্ড এখানে রাখা। আর এই যে একটি বড় সালমান শাহর একটি বিশাল ছবি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটি টেলিফোনও আছে, প্লাস হচ্ছে ওনার অনেক মানে পুরাতন আমলের অনেক ছবি, যে জিয়াউর রহমানের মানে অনেক স্মৃতি বিজড়িত সিলেটের অনেক পুরাতন অনেক ছবি আছে। সম্ভবত এই খেলনাগুলো সালমান শাহ। এখানে আরও একটি ছবি যদি দেখেন, যে সালমান শাহর মামা যিনি আলমগীর কুমকুম, উনা উনিও আসলে বিলাসবহুল এবং রয়্যাল এনফিল্ড যে গাড়িটা বর্তমানে ক্রেজ যুব সমাজের, দেখতে পাচ্ছেন সালমান শাহ কিন্তু অনেক বছর আগে এই গাড়িটা কিন্তু ঢাকার রাস্তায় চালিয়েছে, দেখতে পাচ্ছেন সেই গাড়িটি। আসলে
এটা তো পুরা বাইরে।
আসলে আমরা সবাই চাই সালমান শাহর বিচার। আপনারা জানেন যে আসলে যে মানে অপমৃত্যু থেকে এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। আমরা চাই যে যারা আসামি আছে তাদেরকে গ্রেফতার করা হোক এবং সঠিক তদন্ত হোক এবং তাদেরকে আসলে জিজ্ঞাসাবাদ করা হোক এবং সঠিক মানে যদি সালমান শাহকে হত্যা করা হয়েছে পরিবারের দাবি, এটা নিশ্চয়ই ওনারা তো এমনি এমনি দাবি করবেন না, তাদের এই দাবির সাথে আমরাও একাত্মতা পোষণ করছি এবং আমরাও চাই যে এর মানে যারাই এর সালমান শাহর হত্যার সাথে যারাই জড়িত আছে তারা আইনের আওতায় আসবে এবং তাদেরকে যেন গ্রেফতার করা হয় এবং তাদেরকেও যেন আসলে শাস্তি নিশ্চিত করা হয়।